এই তালের সিজনে অন্তত একবার হলেও তালের এই রসপোয়া রেসিপিটি ট্রাই করে দেখুন। তারপর থেকে দেখবেন তাল হাতে পেলেই এটাই বানাতে ইচ্ছে করছে। তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপিটি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে একটি বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এবারে 2 কাপ ময়দার মধ্যে দিয়ে দেবো 1 কাপ তালের পাল্প। এটাও আমি চায়ের কাপ মেপেই করছি, সমস্ত কিছু চায়ের কাপ মেপেই দেখাবো। তালের পাল্পটা আমারটা অনেকটা ঘন, সেই জন্য আমি 1 কাপ নিয়েছি। আপনাদের যদি পাতলা তালের পাল্প হয় তাহলে 2 কাপ নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া। এটা আপনারা চাইলে আর একটু বেশি ব্যবহার করতেই পারেন। আর দেব একটি কাপে 4 ভাগের 1 ভাগ পরিমাণে সাদা তেল। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবারে দিয়ে দেবো মিষ্টির জন্য 1 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন কম বেশি করে। আর লবণ দেবো সামান্য একটু। এবারে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটি গাঢ় ব্যাটার তৈরি করে নেব। হ্যান্ড উইস্কের সাহায্যে এরকমভাবে যদি একটু বিট করে নেওয়া যায় তাহলে কোনো রকম লাম্পস থাকবে না। এ দেখুন, ঠিক এই রকম গাঢ় একটি থিকনেসের ব্যাটার লাগবে আমাদের। এর থেকে পাতলা করলে কিন্তু চলবে না। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম করে নিয়ে এক হাতা করে ব্যাটার তেলের মধ্যে করে ছেড়ে দেব। এক হাতা করে ব্যাটার দিয়ে এটিকে খুব ভালোভাবে আমরা ভেজে নেব। একটার বেশি দুটো তিনটে কিন্তু দিতে যাবেন না, তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে, আটকে যেতে পারে। তো এ দেখুন, একটা দিয়ে দিয়েছি আমি, এর মধ্যে একটু ফুলে উঠবে দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো এরকমই বেশ সফট তৈরি হবে, একটু ফোলা ফোলা তৈরি হবে। এটিকে উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল করে আমরা ভেজে তুলে নেব। দেখুন, এরকম লাল করে আমরা এটিকে ভেজে তুলে নেব। ঠিক এই একটার মতো করে আমি বাকি সবগুলিকে ভেজে তুলে নিয়েছি। এই দেখুন, আমি সবগুলিকে একই রকমভাবে ভেজে তুলে নিয়েছি। এবারে আরেকটি পাত্রে চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই 1 কাপ চিনি, আর সেই কাপেরই 1 কাপ পরিমাণে দিয়ে দেবো জল। এবারে জল আর চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে একটি শিরা তৈরি করে নেব। আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অন্তত একটা লাইক করবেন যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটি। একটা লাইকে কিন্তু আমাদের উৎসাহটা অনেকটা বাড়িয়ে দিতে পারে। এ দেখুন, চিনির শিরাটা ফুটে উঠেছে। আমরা কিন্তু একটু মোটা শিরাই তৈরি করব, বেশ গাঢ় শিরা তৈরি হবে, একেবারে পাতলা শিরা কিন্তু আমাদের লাগবে না। ঠিক এইরকম দেখুন একতারের শিরা তৈরি হবে। আমি দেখানোর চেষ্টা করছি, আশা করছি দেখাতে পারলাম। দেখুন, এরকম একতারের একটি শিরা তৈরি হবে।
এবারে এর মধ্যে সমস্ত পোয়াগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে পোয়ার গায়ে চিনির শিরাটাকে মাখিয়ে নেব। তবে কি চিনির শিরার মধ্যে এগুলোকে ছেড়ে দিয়ে জাল কিন্তু দেওয়া যাবে না। আর দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন শিরাটা কতটা পাতলা আছে বা কতটা মোটা, আশা করি দেখে বুঝতে পারছেন। একেবারে আঠালো চটচটেও কিন্তু হবে না, এরকম একতারের একটু মোটা শিরা তৈরি করতে হবে। আর যদি আমরা শিরার মধ্যে দিয়ে জাল দিতে যাই তাহলে কিন্তু এগুলি ভেঙে যেতে পারে, সেই জন্য জাল অফ করে এই চিনির শিরার মধ্যে সমস্তগুলো পোয়াগুলোকে এপিট ওপিট করে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তুলে নেব। আর একবারে সমস্তগুলো বা বেশি পরিমাণে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলেও ভেঙে যেতে পারে। আমি এরকম তিনটে তিনটে করে দিয়ে মাখিয়ে নিয়েছি। এ দেখুন, আবারও তিনটে দিয়ে একই রকমভাবে আমি মাখিয়ে তুলে নিলাম। সমস্তগুলো চিনি শিরার মধ্যে মাখানো হয়ে গেছে। দেখুন, রেডি হয়ে গেছে আমাদের পাকা তালের রস পোয়া। এটি খুবই সফট হয়, একেবারেই তুলোর মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে এই সিজনে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফলো করবেন। ধন্যবাদ।